তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি মণিদীপা চলে এসেছি আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো কার কার পুজোর বাজার হয়ে গেছে, পুজোর কেনাকাটা হয়ে গেছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকে আমি আর মা চলে যাচ্ছি হচ্ছে কিছু পুজোর কেনাকাটা করব। এই ধরো আমার ড্রেস কিনবো আর মায়ের জন্য শাড়ি তো তোমরা আগের ব্লগেই দেখেছো আমি কিনেছি। তো আমি আর মা সকাল সকাল বেরিয়ে পড়লাম একটু কেনাকাটা করব বলে। আর জানো তো, মানে সব কিছুর ফাঁকে না, সব কাজকর্মের ফাঁকে যদি আমরা একটু বেরোতে পারি, কখনো একটু সময় করে মানে পরিবারের সাথে বেরোই, তাহলে মনটাও একটু হালকা লাগে। তো বাস আমি আর মা বেরিয়ে পড়লাম একটু কেনাকাটার উদ্দেশ্যে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো এখানে মা বসে পড়েছে হচ্ছে কি যেন কেনাকাটা করছে, কাপ কিনছে। আর আমার মা এসব দেখলেই যেখানেই দেখে সেখানেই বসে পড়ে। তো বাস আগরতলা থেকে কাপ কিনে নিয়ে বাড়িতে আসলো, বলো তো কি আর বলবো। তো এই দেখো ট্রেন্ডসে চলে আসলাম, ড্রেস দেখছিলাম কিন্তু কিছুতেই আমার কোনো ড্রেস পছন্দ হচ্ছিল না। আমি প্রচুর ড্রেস দেখেছি কিন্তু কোনো ড্রেস আমার পছন্দ হচ্ছিল না, জানি না কেন। তো আমার না মানে বেশি ভিড়ে আবার ঘুরতেও ইচ্ছে করে না, একদম একদমই না। মানে আমি শুধু খুঁজে খুঁজে দেখছিলাম কোন মলটা একটু হালকা আছে, কোন মলের ক্যাশ কাউন্টারটা একটু হালকা আছে, যেখানে আমাকে বেশি ভিড়ে যেতে হবে না। তো বাস ট্রেন্ডস থেকে দুটো ড্রেস কিনে আমরা চলে আসলাম ভিমার্টে, দেখছিলাম কালেকশান কেমন। তো ভিমার্ট থেকে যদিও ড্রেস কিনিনি, কিছু গ্রসারি আইটেম কিনে আর এখানে বিলের লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর দেখো কত লম্বা লাইন ছিল। আর আমি সবসময় ওইসব মানে দোকানে বা মলে যেতে চাই না যেখানে প্রচুর ভিড় থাকে, প্রচুর লাইন থাকে। তো দেখো কেনাকাটা করে বাস বেরিয়ে পড়লাম। এখন হচ্ছে খাবো মোমো। আর দাদাকে বলে দিয়েছি, অর্ডার করে দিয়েছি যে আমাদের দু প্লেট মোমো দিতে। তো মোমো টোমো খেয়ে এখন চলো বাড়ি যাই। দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, সন্ধে হয়ে গেছে কিন্তু একটা গাড়িও পাচ্ছিলাম না। অনেকটা টাইম দাঁড়িয়েছি। আর যদিও আমি অটো ছাড়া অন্য কোনো গাড়িতে কমফোর্টেবল না, মানে আমার ভাল লাগে না আর কি। তাও যেতে হয় মাঝে মধ্যে তো যাই, কিন্তু আমি কমফোর্টেবল না। তো তারপর একটু টাইম দাঁড়িয়ে অটো পেয়েছি, অটোতে করে চলে আসলাম বাড়ি। এটা হচ্ছে আমাদের বিশালগড় বাজার। আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।